বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের এই ড্রেসটি আমি তৈরি করেছি কামিজের সাইড থেকে বেঁচে যাওয়া টুকরা কাপড় দিয়ে। আপনারাও চাইলে কিন্তু টুকরা কাপড় ফেলে না দিয়ে এভাবে সুন্দর একটি ড্রেস তৈরি করতে পারেন 2 থেকে 3 বছর বাচ্চাদের জন্য। এইভাবে এই যে পিছনে একটি জয়েন পড়ছে আর এই যে সামনে দুইটা জয়েন পড়ছে, আর নিচে আমি এক কালার কাপড় দিয়ে কুচি কুচি করে নিয়েছি। তো কাটিং ভিডিওটি এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক দিবেন, কমেন্ট করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো করে দিবেন। এই যে কামিজের সাইড থেকে কিন্তু 4টা টুকরা বের হয় 4 পাটের। এই যে আগে পিছনের পাট আমি কেটে নিব, এখন সমান করে কেটে নিচ্ছি। এখন এই পাটে লম্বা রাখবো আমি 19 ইঞ্চি। এই তো সমান করে এখন কেটে নিচ্ছি। এখন সামনের পাটের জন্য, এই যে সামনের পাটের জন্য 3টা টুকরা লাগবে, কারণ এই টুকরাটা একটু চিকন। এটা 19 ইঞ্চি। ওই টুকরাটা আমি মাঝখানে জয়েন করব। এই যে 19 ইঞ্চিতে কেটে নিচ্ছি। এখন এটা আমি সমান করে কেটে নিব মাঝখানের টুকরাটা। এখন এইভাবে জয়েন করে নিব সবগুলো টুকরা। তো ঠিক আছে, এখন গলার নিচে এই কাপড়টা দিয়ে ডিজাইন করে দিব। তো এই যে আমি সেলাই করে নিয়েছি, অফ ক্যামেরা সেলাই করে নিয়েছি। এখন ড্রেসটি কাটিং করব। এই যে লম্বা 19 ইঞ্চিতে গলা নিব 1.75 ইঞ্চি আর কাঁধ নিব 4.5 ইঞ্চি, পুরা কাঁধ নিব 4.5 ইঞ্চি। এই যে আর আরমহলের মাপ নিব 5 ইঞ্চি। এখন বক্স করে বগল বডির মাপ 6.5 ইঞ্চি নিব সেলাই সহ। এখন এইভাবে একটু রাউন্ড করে কেটে নেব। নিচের কাপড়টি ছোট, এই জন্য এইভাবে রাউন্ড করব। এখন নিচ থেকে এইভাবে 1 ইঞ্চি উপরে ডাউন করে কেটে দিব। এই যে গলার লম্বা উপরে, সামনের গলার লম্বা নিব 3 ইঞ্চি আর পিছনের গলার লম্বা নিব 2 ইঞ্চি।
আগে পিছনের গলা কেটে নিই, এখন এই যে সামনের গলা কেটে নিব। এইভাবে গলাটি এখন একটু যেভাবে রাউন্ড করে কাটিং করব। প্লিজ ভিডিওটি ভালো লাগলে একটি কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। উপরে থেকে 3 ইঞ্চি আর নিচে 1 ইঞ্চি রেখে এইভাবে কাটিং করে নিব। এখন আমি হাতা কুচি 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 করে হাতা দিব। এখানে একটা মাঝখানে একটা কাট বসিয়ে দিলাম। এখন এই যে 4 ইঞ্চি লম্বা করে কাপড়টি কেটে নিব। এখানে কাপড়টির চওড়া নিয়েছি আমি 33 ইঞ্চি। এই যেভাবে কুচি দিব। 33 ইঞ্চি লম্বা আছে কাপড়টি, চওড়ায়, আর লম্বা আছে 4 ইঞ্চি। এখন সেলাই করে নিব। এই যে এখন প্রথমে মাঝ বরাবর বড় করে একটি স্টিচ দিয়ে দিচ্ছি, পরে আমি এই সেলাইটিকে খুলে ফেলব আটকানোর জন্য। এখন এইভাবে সাইড থেকে সেলাইটি দিয়ে নিচ্ছি। এখন নিচের কুচির কাপড়টিকে এইভাবে এক সাইড থেকে সেলাই দিয়ে নিব। এই তো সেলাই দেওয়া কমপ্লিট। এখন মাঝ বরাবর একটা কাট বসিয়ে দিব আর জামার মাঝ বরাবর একটা কাট বসিয়ে দিব, যাতে সবগুলো কুচি সমানভাবে বসে। এইভাবে একটা একটা করে কুচি দিয়ে নিব। আমি এখানে বড় বড় করে কুচি দিব, যেহেতু কাপড় বেশি আছে। আপনারা চাইলে আর একটু কম কাপড় নিতে পারেন আর ছোট ছোট করে কুচি দিয়ে নিতে পারেন। এই যে এভাবে আমি পুরো কাপড়টি কুচি দিয়ে নিব। এখন এর উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব।
এখন আমি দুই সাইড থেকে কাজ জয়েন দিব। সেমভাবে দুনো পাটেও কিন্তু কুচি দিয়ে নিতে হবে। এখন আমি কাজ জয়েন করে নিচ্ছি। কাজ জয়েন করে গলার নিচে পাইপিং দিয়ে নিব। এখন এই যে উল্টা সাইড থেকে এভাবে পাইপিংটি লাগিয়ে সোজা সাইডে ভাঁজ করে দিতে হবে। এখন এইভাবে কাট ছোটো ছোটো করে কেচির মাথা দিয়ে কেটে দিতে হবে যাতে কুচকিয়ে না থাকে। এখন এইভাবে সোজা সাইডে উল্টিয়ে সেলাই দিয়ে নিতে হবে। সেমভাবে পুরোটা এইভাবে সেলাই দিয়ে নিতে হবে। এই তো সেলাই দেওয়া কমপ্লিট। এখন আরেকটা কাঁধও আমি জয়েন দিয়ে নিয়েছি। এখন হাতার এইভাবে সমান যেই সাইড সেইভাবে সেই সাইড এইভাবে সেলাই দিয়ে নিতে হবে। এখন এইভাবে সোজা করে কতক্ষণ সেলাই দিয়ে তারপর 2-3 ইঞ্চি উপর থেকে এভাবে কুচি কুচি করে নিতে হবে যাতে কুচিগুলো কাঁধের দিক থেকে বেশি পড়ে। এখন এর উপরে একটি চাপ সেলাই দিয়ে নিব। এখন এইভাবে সাইড সেলাই দিয়ে নিব।